ইউসুফ নবী আলাইহিস সালামের বাবা ফুফুমা বাড়িতে নিয়ে থাকতে লাগলেন। 6 দিন পেরিয়ে গিয়ে বাবা 7 দিন বাবজি হতে চলল। রাত্রের বেলায় ইউসুফের ফুফুমা দেখলো ইউসুফ নবী আলাইহিস সালাম উনি একেবারে নিদ্রা চলে গিয়েছেন, ঘুমে গিয়েছেন। ইউসুফের ফুফুমা কোমর থেকে বাবজি একটা কোমর বিছা বের করে তার কোমর থেকে কোমর বিছাটা খোলার পর ইউসুফ নবী আলাইহিস সালামের কোমরে বাবজি লাগিয়ে দিল। কোমর বিছা এখনকার ছেলেরা হয়তো চিনতে পারবে না, আজ থেকে বাবজি 30-40 বছর আগেকার মা বোনেরা তারা এই কোমর বিছাটাকে বেশি পছন্দ করত। ওরা কাপড়ের বাইরে বাবজি তারা কোমরে বাবজি বের করে দিত মোটা চাঁদি, এতে মানুষের ওই কোমরে বিছা থাকলে একটু আকর্ষণ দেখাতো। এখন আর বাবজি চাঁদি টান্দি দিয়ে আর আকর্ষণ করার দরকার নেই, এখন ডাইরেক্ট তো পেট পিট বের করে দিয়ে আকর্ষণ করা আছে, এই জন্য এখন আর লাগছে না। তো ইউসুফের ফুফুমা বাবজি ওই কোমর বিছাটাকে খুলে ইউসুফের কোমরে লাগিয়ে দিয়েছে। ইউসুফ মোটেও জানে না, উনি ঘুমিয়েছিলেন। সকালবেলা ইউসুফকে নিয়ে গিয়ে তার আব্বার বাড়িতে রেখে আসলেন। ইউসুফের ফুফুমা বাড়ি চলে আসলেন অভিনয় করে। ঘন্টা দুয়েক পর কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছে ইয়াকুব নবীর দরবারে। ইয়াকুব নবী বলছেন, ওগো বোন, তুমি কাঁদছো কেন? বলো ভাই সর্বনাশ হয়ে গিয়েছে। বলো সর্বনাশ মানে? বলে আমার কোমর বিছাটা ঘরে রাখা ছিল, কে চুরি করে নিয়েছে। বলো কবে? বলে আজ কি গত রাত্রিতে চুরি হয়েছে। কে নিয়েছে বল? বলে আমি তো জানি না, কিন্তু আমার ঘরে তোমার ছেলে ইউসুফ আর আমি ছাড়া আর তৃতীয় মানুষ কেউ ছিল না। ইয়াকুব নবী বললেন, ওরে বোন, তাহলে বাচ্চা এ কোমর বিছা চুরি করেছে কি আমার ইউসুফ? বলে আমি দাবি করছি না, কিন্তু আমার মনে হয় ছোট ছেলে হয়তো ইউসুফ নাড়তে পারে। ইউসুফ নবী আলাইহিস সালামকে ডাকলেন, উনি জানে না যে কোমরে লাগানো আছে বিছা। উনি বললেন, আব্বাজান আমি কোমর বিছা চিনি না, আমি জানি না, আমি নিইনি। ইউসুফের ফুফুমা বলল, ভাই ওইভাবে মৌখিক বিশ্বাস করা যাবে না, ওকে একটু চেক করে দেখো, ও তো জানে যে কোমরে লাগিয়ে দিয়েছে। জামাটা তুলে দেখছে বাপজি কোমরে বিছা। ইউসুফ নবী আলাইহিস সালামকে বললেন, ওরে বেটা, তুমি যে বললে আমি জানি না, কোমরে বিছা তো তোমারই কোমরে পাওয়া গিয়েছে। বলে আব্বা কেমন করে আসলো আমি জানি না, আমি চুরি করিনি। ইউসুফ নবী আলাইহিস সালামের আব্বা মাথাটা নিচু হয়ে গেল।
ফুফুমাতে ডাক দিয়ে ইউসুফের ফুফুমা বলেছিল, ভাই তাহলে তোমার শরীয়ত অনুযায়ী বিচার করো, এ বাচ্চা তাহলে আমার বাড়িতে 6 মাস থাকা লাগবে। ইয়াকুব নবী বললেন, বোন কিছু করার নাই, আইন অনুযায়ী তাই তো হবে। ইউসুফ নবী আলাইহিস সালামকে নিয়ে চলে গিয়েছিলেন, 6 মাস সেখানে থেকেছিলেন। আমার বলার উদ্দেশ্যে ইউসুফ নবী বললেন, আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। ছোটবেলায় ইউসুফকে চোর তহমত লাগিয়েছিল তার ফুফুমা। এ চোর তহমত লাগানোর কারণ যে আমার কাছে যেন ইউসুফ রাত দিন 24 ঘন্টা সারা জীবন থাকে। ভাই সেই ইউসুফ আলাইহিস সালাম তিনি আস্তে আস্তে বাপজি বড় হলে। ইউসুফ নবী আলাইহিস সালামের বয়স প্রায় 9 থেকে 10 বছর, কে বলেছেন 12 বছর। আর একটা কথা বলি, ইউসুফ নবীর জামানায় মানুষ বয়স পেত 200 বছর, 250 বছর, 300 বছর পর্যন্ত। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে সেই মোকাবেলায় বাচ্চা একেবারে ছোট ছেলে ইউসুফ আলাইহিস সালাম রাত্রিবেলা বিছানায় শুয়ে আছে। উনি হঠাৎ করে বাপজি স্বপ্ন দেখছে। তা আল্লাহ কোরআন পাকে বলেছে, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী আলাইহিস সালাম রাত্রিবেলায় বাবা শোয়ার পর স্বপ্ন দেখলেন, আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র 11টা তারকা এবং চাঁদ সূর্য বাবা তারা আসমান থেকে নেমে এসে ইউসুফ নবী আলাইহিস সালামের পায়ের নিচে সেজদা করলো। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল। উনি মনে মনে চিন্তা করেছেন, ওগো মাওলা, কি ব্যাপার, এ আসমানে কোটি কোটি তারকা, তার মধ্যে থেকে 11টা তারা এবং চাঁদ সূর্য নেমে এসে আমার পায়ের নিচে কেন সেজদা করলো? রাত্রিবেলা তার ঘুম ভেঙে গেছে। উনি চিন্তা শুরু করে দিলেন, এ স্বপ্ন আমি দেখলাম, এর মানেটা আমি কার কাছে আমি জানবো? আমি আব্বার কাছে বলবো না ভাইয়ের কাছে বলবো? কথায় বাপজি একটু খুব কান লাগাবে। হযরত ইউসুফ বিছানা থেকে শুয়ে চিন্তায় করছেন যে আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো। তার মানে কথা বোঝা যাচ্ছে ইউসুফ নবী যে ঘরে ছিলেন সেই ঘরে তার আব্বা ভাই কেউ ছিল না।
কারণ ওখানে যদি তার আব্বা থাকতো পাশে শুয়ে, তাহলে কার কাছে বলবে চিন্তা করতেন না, অমনি বলতেন আব্বা আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম। যদি তার ভাই থাকতো বলতো ভাই আমি রাত্রিবেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি। কিন্তু ইউসুফ চিন্তা করলেন কাকে বলা যায়? তার মানে ইউসুফ আলাইহিস সালাম তিনি আলাদা ছিলেন। এখান থেকে ওলামায়ে কেরাম লিখেছে, সন্তান 1 2 3 4 করে বাপজি 9 বছর 10 বছর হতে চললে সে সন্তানের বিছানা বাপজি আলাদা করা লাগবে। আমরা অনেককে দেখতে পাই একটা সন্তান তো এখন গরিব বড় লোক কারো দেখা দেখে না, এখন প্রায় মানুষেরই বাপজি একটা দুটো বেশি সন্তান নেই। তো দেখা যাচ্ছে সন্তানের বয়স বাপজি 16, অথচ বিছানা আলাদা করে শয় না। বলে হ্যাঁ গো ছেলে বড় হয়েছে, বলে ছেলে একাই ভয়ে শুইতে পারে না। আল্লাহ রসুল বলেছেন সন্তান যদি 9 বছর পার হয়ে যায় বিছানা আলাদা না করলে আল্লাহর তরফ থেকে আপনার আমার বাড়িতে যার বাড়িতে ওইভাবে বাচ্চা নিয়ে শুয়ে থাকবে তার বাড়িতে আল্লাহর লানত বদদোয়া নাজিল হয়। কারণ একটা বাচ্চা ছেলে ও 8-9 বছর হলে বাপজি সে সবকিছু বুঝে যায়। অনেক মানুষ বাপজি রাত্রিবেলায় কেউ বাল্বু অফ করে ঘুমায়, আবার বলে যে ভাই বাল্বু লিভে আমার ঘুম আসে না, বাল্বু জ্বালিয়ে ঘুমায়, দরজা জানালা হয়তো বন্ধ করে দিয়েছে। আচ্ছা বলেন, অনেক সময় অনেক ছেলে মানুষের বেটা ছেলে সকালবেলায় উঠে আবার লুঙ্গি খুঁজে বেড়ায়, পরনে থেকে বাপজি লুঙ্গি খসে চলে যায়, অনেকে গিট লাগায় উঠে যেন না চলে যায়। এগুলো তো বাপজি স্বাভাবিক, বাদ বাকি বাপ মার আরো তো কোনো গোপন কোনো প্রয়োজন তাদের থাকতে পারে। এই জন্য বাপজি চেষ্টা করতে হবে সন্তানকে আলাদা ঘরে বাপজি তাকে শুয়ে অভ্যাস রাখার। ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবীকে আলাদা ঘরে দিয়েছেন, তার অন্য ছেলেদেরকে আলাদা করে দিয়েছেন। ইউসুফ নবী আলাইহিস সালাম উনি চিন্তা করলেন এই স্বপ্নের কথা যাত্রার সামনে বলা যাবে না। আমি দেখেছি মিশরের লোকেরা, কেনান শহরের মানুষেরা স্বপ্ন দেখার পর তারা আব্বার কাছে এসে স্বপ্নের মানে জেনে যেত। আর আল্লাহ রসুলও বলেছেন স্বপ্ন দেখার পর যাত্রার সামনে বলতে নেই। বুজুর্গ আল্লাহওয়ালার কাছে বাপজি স্বপ্নের কথা একটু বলা দরকার। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম বিছানা থেকে বাপজি উঠে সোজা উনি ওনার আব্বার ঘরের দিকে দৌড়াতে লাগলেন। হযরত ইউসুফের যে বাপজি 10টা ভাই ছিল অন্য মায়ের, তার মধ্যে থেকে বাপজি 2 নাম্বার ছেলে সুমন বলে নাও। ছেলেটা দেখলো ইউসুফ ভাই প্রতিদিন বিছানা থেকে উঠে আমাদের ঘরের দিকে আসে, কিন্তু আজ আমাদের ঘরের দিকে না এসে কেন আব্বার ঘরের দিকে কেন দৌড়ায়?
ওর চাউনি দেখে বুঝতে পেরেছে কোনো কিন্তু ভরা আছে। সুমন বাপজি সেও চুপি চুপি গিয়ে ইউসুফের পেছন পেছন এমন করে গেল যেন ইউসুফ বুঝতে না পারে। ঘরের বাপজি আপনার পেছনের একটি পাঁচিলে হযরতে সুমন বলে ভাইটা এভাবে কান লাগিয়ে শুনতে লাগলেন, দেখি তিনি ইউসুফ ভাই আমার আব্বা কেমন কি কথা বলে। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আব্বা আমি রাত্রিবেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখলাম। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, বাবা এমন কি স্বপ্ন দেখেছে একটুক্ষণে বলো। ইউসুফ নবী বলেন, আব্বা আমি দেখলাম আসমান থেকে 11টা তারকা এবং চাঁদ সূর্য তারা নেমে এসে আমার পা নিচে কেন তারা সেজদা করল। ওগো আব্বা, লক্ষ লক্ষ তারা ছিল, সবাই তো আসে না। ওগো আব্বা, আমি দেখি যে আপনি স্বপ্নের তাবির করে দেন, আপনি মানুষকে কেউ এসে জিজ্ঞাসা করলে আমি আপনার কাছে এসেছি, আব্বা স্বপ্নের মানেটা আপনি করে দেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম স্বপ্ন শোনার পর ইয়াকুব নবী বাপ যা হাসতে চান আর বলেন, ওরে বাবা আমি স্বপ্নের মানেটা বলবো, একটু যাও দেখো ঘরের বাইরে কেউ লুকিয়ে আছে কিনা। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট্ট ছেলে বাপজি ইউসুফ বাপ যত গুরুত্ব দিলেন না, উনি ডান পাটা ঘরের বাইরে রাখার পর উনি ডান দিকে বাম দিকে বাপজি দুই দিকে তাকাতাকি করার পর কাউকে দেখতে না পেয়ে ডাক দিয়া বলেছিল, আব্বা ঘরের বাইরে কেউ লুকিয়ে নেই, কেউ নেই আব্বা, কিন্তু লুকিয়ে আছে কে? সমল বলে একটা ভাই। এখান থেকে একটা আকীদা বাপজি পরিষ্কার হয়। এখানে অনেক রকমের মানুষ থাকতে পারে। অনেকে বলে যে নবী রসুলরাও নাকি গাইবের খবর, অদৃশ্যের খবর দিতে পারে না। আমাদের আকীদাও আসমান জমিনের ভিতরে একমাত্র গাইবের খবর কে জানেন? একটু ভাই জোরে বলো। আমার আল্লাহ।